এই শিশু দেখো কি রকম নূর বের হচ্ছে তার শরীর থেকে! এই শিশু আলাদা। আল্লাহ তার মধ্যে বিশেষ কিছু দিয়েছেন। তার নাম হবে ইদরিস।
ওই দেখো, শিশু যখন জন্ম নিচ্ছে তখন আকাশে তারারাও আলাদা রকম ঝিলিক মারছে।
দাদা শীস, মানুষ কোথায় থেকে এলো? তারা সবার আগে কি ছিল?
এই বয়সে এমন প্রশ্ন! তোমার মধ্যে আল্লাহ বিশেষ বুদ্ধি দিয়েছেন বেটা।
আমার ছেলে, তুমি সত্যিই বিশেষ। আল্লাহ তোমার মধ্যে বড় কিছু দিয়েছেন।
মা, আমি যদি এই চিহ্নগুলো মনে রাখতে পারি, তাহলে আমি আল্লাহের কথা লিখে রাখতে পারবো।
বেটা, তুমি যত বড় হচ্ছ তোমার বুদ্ধিও বড় হচ্ছে। আমি তোমার জন্য গর্বিত।
তোমার ছেলে সাধারণ ছেলে নয়। ও একদিন মানুষের বড় শিক্ষক হবেই।
আলহামদুলিল্লাহ। আমি শুধু চাই ও আল্লাহ এর পথেই থাকুক।